সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা মিষ্টি আপু আসে, তার জীবনের গল্প কথাগুলো শেয়ার করার জন্য আপনাদের সাথে আসছে সামনাসামনি। আসলে ওনার বিষয়টা কি, উনি কেনই বা প্রতিবেদন করতে বাধ্য হইলো, বিস্তারিত ভিডিও জুড়ে আলাপ থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে, ভিডিওটা যদি না টেনে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন অথবা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন নি আপনি?
না ভাই, ভালো নাই, অনেক কষ্টের মাঝে আছি।
ভালো নাই, কষ্টে আছেন। কি কষ্টে আছেন, কেন আসছেন প্রতিবেদনে একটু বলেন শুনি।
এই যে কষ্টে আছি, বাবা মা নাই, মারা গেছে, মামা মামির কাছে থাকি। এখন প্রতিবেদনে আইছি বান্ধবীর কথায়, অনেক মেয়ের বিয়ে হয়েছে, বান্ধবীদের কথায় আইছি। যদি ভালো একটা লোক পাই তাহলে বিয়ে শাদী বসে তার লগে চলে যেতাম। অনেক কষ্টে আছি, গার্মেন্টসে চাকরি করি, অনেক কষ্ট করে খাই।
ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার হচ্ছে আগে বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয়নি। আমার বয়স
পরিবারে আছে কে কে?
পরিবারে শুধু আমি মামির কাছে থাকি, মামা মামি আছে আর তার একটা মেয়ে আছে। মামির কাছে মানুষ হয়েছি। ছোটকালে আমার মনে করেন বাবা মা মারা গেছে, ছোটকালে ফালাই দিয়ে গেছে, ওইখানেই আছি, বুঝছেন? মারা যাওয়ার পর ওইখানে, মারা যাওয়ার পর ওইখানেই আছি।
মেয়ে আছে কার? এখন আপনি বলছিলেন একটা মেয়ে আছে, এই মেয়েটা কার আছে, আপনার?
না না না, আমার তো বিয়ে হয়নি, আমার 20 বছর বয়স।
ও, আপনার মামির?
ওইটা মামি, আমার মামির মেয়ে ওইটা। ওই মেয়েটাই মনে করো।
ও, মানে আপনার মামাতো বোন আছে একটা, আপনার মামাতো বোন আপনি আর আপনার মামি, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মামা, এই আমরাই থাকি, তার কাছেই মানুষ হয়েছি, অনেক কষ্টে থাকি, বুঝছো?
আর মামা। আচ্ছা আচ্ছা।
এই যে মনে করো গার্মেন্টসে চাকরি করতাম, কাজ কাম নাই। এখন ওই কাজ করে টাকা এনে দিলে ভালো, নাইলে কষ্ট দেয়, জ্বালা দেয়, বুঝেন না? নিজের মা বাপ না থাকলে কত কষ্ট। মামা মামি কি ভালো,
হুম।
অনেক অসহায়, এর লেগে আমি প্রতিবেদনে আইছি।
এখন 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 বিষয় হচ্ছে কি, আপনি লেখাপড়া করছেন?
লেখাপড়া কিছুটা হালকা পাতলা করছি, অল্প। ছোটকালেই তো বাবা মা মারা গেছে, ছোটকালে মারা গেছে বাবা মা। লেখাপড়া কিভাবে করবো? মামির কাছে মানুষ হয়েছি, অল্প কিছু পড়ছিলাম, পরে মরার পরে পড়ালেখা বন্ধ করে দিয়েছি।
বুঝছি। ধরেন কোনো মনের মানুষ পাইলেন, কোনো বয়স্ক লোক আপনাকে বিয়ে শাদী করতে চাইলো, তাতে রাজি হবেন?
আর এই এখন যদি কেউ আমার সব কিছু জানে, অসহায় মানুষ আমার পাশে দাঁড়ায়, আমার তো ভিডিও মোবাইল নেই, যদি কেউ আমার দেখতে চায়, এই যে নাম্বারটা দিয়ে আছে এমনি কথা বলতে পারবে। আর যদি ভিডিও মোবাইলে দেখতে চায় তাহলে যদি একটা ভিডিও ফোন কিনে দেয় তো দেখতে পারবে। আর বিয়ে শাদী করলে আমি বসবো, সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে ওনাকে যারা দেখতে চাবেন তাহলে ওনার একটা ভিডিও কল কিনা ফোন কিনে দিবেন, এটা ওনার কথা আর কি। এখন হচ্ছে আসছে মনের মানুষও চাচ্ছে। যাই হোক, ওনার কথা আমি তুলে ধরছি মাত্র। ভালো মন্দ জাজ করার বিষয় হচ্ছে আপনাদের। আপনারা হচ্ছে যারা যারা ওনার ভিডিও দেখেছেন, ওনার নাম ঠিকানা জানতে চান, ওনার নাম্বারে কল দিয়ে আগে জেনে নেবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।